বেলিয়াতোড়ে বিশাল জনসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র কটাক্ষের তীর ছুড়লেন বিজেপির বিরুদ্ধে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে আজ বিশাল জনসভা হল বড়জোড়া বিধানসভার বেলিয়াতোড় স্কুল মাঠে। প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখলেন বেলিয়াতোড়ের সভা মঞ্চে। আজ 3টে নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলেন হাজারো বেশি মানুষের সমাগমে। এরপর মঞ্চে উঠে বক্তব্য রাখতে শোরগোল পড়ে যায় সমর্থকদের মধ্যে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁর বক্তব্যে বলেন, আগের বছর এই সময় আমি নবজোয়ার করেছিলাম, আর এক বছরের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের টাকা দিয়েছেন আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়েছেন। আপনারা যদি কেউ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখাতে পারেন যে তৃণমূল হেরে গিয়েছে বলে রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করেছে, তাহলে আমি আর কোনো দিন মুখ দেখাবো না।
হাত তুলে বলতে হবে, মুখে না বললে হবে না। সমর্থন করেন? একই পথ যদি আমরা অবলম্বন করতাম বাঁকুড়া জেলায়, আপনি বাঁকুড়া জেলা ছেড়ে দিন, যে বিষ্ণুপুরে দাঁড়িয়ে আজকে বেলিয়াতোড়ে দাঁড়িয়ে মিটিং করছি, এই বিষ্ণুপুর লোকসভার অধীনে যে 7টা আসন রয়েছে, একমাত্র বড়জোড়া আর ওদিকে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ছাড়া 7টা বিধানসভায় তৃণমূলের প্রতিনিধিরা পরাজিত হয়েছে। কেউ বলতে পারবে সোনামুখীতে, ইন্দাসে, বিষ্ণুপুরে, কোতুলপুরে, ছাতনায়, বাঁকুড়ায়, রায়পুরে একজন কেউ বলতে পারবে যে বিজেপি জিতেছে আর মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করেছে? কেউ বলতে পারবে? পাশে ইন্দাস, পাত্রসায়র, পাশে সোনামুখী, কোতুলপুর, জয়পুর, একটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি আপনারা আমাকে একজন মহিলা দেখাতে পারেন যে তৃণমূল হেরেছে বলে কন্যাশ্রী বন্ধ করেছে, রূপশ্রী বন্ধ করেছে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করেছে, আমি তৃণমূলের হয়ে আপনাদের কাছে কোনো দিন মুখ দেখাতে আসবো না। একটা একটা উদাহরণ যদি দেখাতে পারেন।
অন্যদিকে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, জেতার জন্য যেটুকু জায়গা আমাদের ফাঁক ছিল তা আজ পূরণ হয়ে গেল। অনেক আশা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতাদি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আপনাদের কাছে প্রার্থী করে পাঠিয়েছেন। বিজেপির মতো নোংরা, নরখাদক, নারী খাদক দল পৃথিবীতে আর নেই। সিমলাপাল যাওয়ার সময় গদ্দার অধিকারী আমাদের মেয়েদের যেভাবে অপমান করেছে, তার জবাব এই নারী শক্তিকেই দিতে হবে।
দাদাকে আমার বিষ্ণুপুর লোকসভার মাটিতে দাদার পদধূলি পড়ার জন্য দাদাকে আমি স্বাগত জানাই, প্রণাম জানাই। আজ আমাদের বিষ্ণুপুর লোকসভা জেতার জন্য যেটুকু আমাদের জায়গা ফাঁক ছিল, আজ আজকে পুরো ভরে গেল। তাই আমরা কি বলবো, যে আমি যে স্লোগানটা বানিয়েছি সেটা দিয়েই শুরু করি আজকের বক্তব্য। সেটা হলো, আমার নাম সুজাতা, আমাকে পাঠিয়েছে দাদা অভিষেক আর দিদি মমতা। বলছে বিষ্ণুপুর লোকসভার জনতা, জিতবে এবার ঘরের মেয়ে সুজাতা। তাই আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো। আমাকে মমতাদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক আশা ভরসা করে আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য আমাকে এই ঘরের মাটির এই ভূমিপুত্রীকে আপনাদের এই বিষ্ণুপুর লোকসভা আসনে প্রার্থী করে আমায় পাঠিয়েছে। আর আপনারা জানেন যে আমার দীর্ঘ লড়াই, যন্ত্রণা আপনাদের সঙ্গে আমি সব শেয়ার করেছি। তাই আমি জনতার আদালতে বিচার চাইছি। দেখুন, আজকে বিজেপির মতো হিংস্র দল, বিজেপির মতন হারবাদ, অত্যাচারী, জল্লাদ, নারীদেরকে অপমানকারী, মানুষকে শোষণকারী, নরখাদক, নারী খাদক দল আর সারা পৃথিবীতে নেই। তাই কয়েকদিন আগে এই আমাদের পাত্র সাহেব বালসি থেকে যখন উনি সোনামুখী হয়ে যখন সিমলাপাল যাচ্ছিলেন, বিরোধী দলনেতা গদ্দার মীরজাফর যত কিছুই বলি সেটাই ওনার জন্য কম হবে। আমার ওনার নাম মুখে আনতে রুচিতে বাধে। তাই বলছি, সেই গদ্দার অধিকারী আমাদের মেয়েদেরকে কয়েকদিন আগে বলে গেছে, আমরা মহিলারা একটা কিসের বাচ্চা বলে গেছে। আপনারা জানেন তো, এটা পাবলিক প্লেস। আমি আমার দাদার এবং নেতৃত্বদের অনুমতি নিয়েই বলছি, কারণ আমি এই জেলার একমাত্র নারী প্রার্থী আর নারী শক্তি জিন্দাবাদ। তাই বলছি, আমাদের মহিলাদেরকে গদ্দার অধিকারী বলে গেছে, আমরা মহিলারা নাকি বরাহ নন্দন, অর্থাৎ বাংলাটা আপনারা সবাই জানেন। তাই বলছি, আর কয়েকদিন আগে বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী, তার চরিত্রের ইতিহাস আমি আর বেশি কিছু বলবো না, কারণ এই লড়াইটা আমার রাজনীতির লড়াই, এই লড়াইটা আমার আপনাদের জন্য মমতা দি এবং অভিষেকদার হাত শক্ত করার লড়াই, এই লড়াইটা দিল্লি থেকে আপনাদের জন্য অধিকার ছিনিয়ে আনার লড়াই, এই লড়াইটা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা ধর্মনিরপেক্ষতার পক্ষে লড়াই।
Bureau report, BN1 Bangla.